ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আর জনপ্রিয় আপনার জি প্লাস এডিশনের এলিয়ন গাড়ি, ভিতরে বিস্কিট কালার, আপনার সিট পাওয়ার, আইডল স্টপ সব, মানে এই গাড়ি মানে ফুল লোডেড গাড়ি একটা 14 মডেলের ভিতরে।
আচ্ছা, একদম একদম ফুল লোডেড।
জি, মডেল ইয়ার হচ্ছে 14, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 16, তেলের গাড়ি, সিরিয়াল 20, ব্ল্যাক কালার, আমার সাথে ম্যাচিং করা আছে।
এবং মডেল হচ্ছে ভাই সিরিয়াল 20। সামনে থেকে শুরু করেন।
ভাই কিছু বলার নাই, গাড়ি যা আছে সব অরিজিনাল।
একদম অরিজিনাল ভাই।
হ্যাঁ, লাইট, আপনার ফগ লাইট, আপনার ব্যাক বাম্পার, ফ্রন্ট বাম্পার, টায়ারগুলা নতুন।
ওকে, আচ্ছা, টায়ারগুলো একদম নতুন, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
জি হ্যাঁ, ভালো দিবে,
ওকে, গাড়িটা ভাই খুব সুন্দর।
খুবই সুন্দর গাড়ি ভাই। এলিয়ন গাড়ি 100 গাড়িতে একটা গাড়ি এত আপডেট গাড়ি আসে।
আচ্ছা, এটা হচ্ছে লাখে এক পিস।
জি জি, দেখেন ভিতর দেখলেই শান্তি, এত উজ্জ্বল।
ওয়াও, দারুণ ভাই, একদম দারুণ ভাই। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং বাইরে হচ্ছে ব্ল্যাক।
জি জি হ্যাঁ,
খুব সুন্দর, একদম ফুল লোডেড। এ হচ্ছে বাম পাশের পিছনের ডোর এবং ডোর প্যাড দেখা যাচ্ছে মানে গুটি ফেব্রিক
জি এই যে ভাই দেখতেছেন তো আপনার মানে এলিয়নের ভিতরে যত আপডেট মডেল আছে এটা।
এটা।
জি
ওকে, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এলিয়ন এবং হ্যান্ডের সহ।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে জি প্লাস এবং ব্যাকপার্ট।
জি প্লাস। ব্যাক পার্টও আপনার আমি আপনার ব্যাক ডোরটা খুলে দিচ্ছি, ব্যাক ডালাটা দেখেন কত স্পেস এবং কত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই কম চলা গাড়ি, 100% অকটেন, এবং এটা জন্মগতভাবেই অকটেন
আচ্ছা, 100% অকটেন। আচ্ছা, এবং জয়েন্টগুলো ফ্রেশ।
সব ভাই, মার্সেল জয়েন্ট ব্যাকডালা। আমি আপনাকে জাস্ট এটা এই যে দেখেন এগুলো সরাই দেখাই, টায়ার রাখার জায়গাটা ব্যাকসে কত নতুন, আর বড় হুইলই, আপনার এক্সপায়ার হুইলটাও বড়, রিমের সাথে ম্যাচ করা।
আচ্ছা, পিছনে ওকে, পিছনের চ্যাসিসও একদম মাখন এবং ডান পাশটা সেম কন্ডিশন।
হ্যাঁ, সেম কন্ডিশনে। গাড়ি সম্পর্কে বললেই আসলে বলা যায় অনেক কিছু।
জি জি, যেই কিনবে ভালো একটা সার্ভিস হবে এই গাড়িতে, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
জি জি হ্যাঁ, এটা নিশ্চয়তা আছে,
আর এলিয়ন প্রিমিও তো ভাই একদম রাজা গাড়ি, একেবারে রাজা গাড়ি।
একেবারে রাজা, রাজকীয় গাড়ি, অ্যাক্টিভ, push start.
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ এবং পুশ স্টার্ট ভাই, Push start cruise controller সহ। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, আর এই হচ্ছে সিলিং, গিয়ার লিভারটাও কিউট।
জি,
চলেন আবার ইঞ্জিনটা দেখেন।
আপনার আইডল স্টপ আছে কিন্তু, আর এই যে সিট পাওয়ার।
আচ্ছা, সিট পাওয়ার সহ, সিট পাওয়ার এবং আইডল স্টপ আছে ভাই।
জি, আপনার পুরো উডেন প্যানেল, উডেন স্টিয়ারিং, সব কিছুই চমৎকার।
জি,
আর মাইলেজটাও সুন্দর, এটা 58,000 মাইলেজ চলা গাড়ি।
আচ্ছা, 14-র মডেল
জি,
এবং বডিও ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, এসিও একদম হাই স্কুল।
সব ফ্রেশ ভাইয়া গাড়ির, এটার এসিটাও চমৎকার, একেবারে একের না স্কুল, আনটাচ গাড়ি ভাই সব।
আর চেসিস মাসেল তো আনটাচ।
এই দেখেন লাইটগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, প্রজেকশন লাইট,
চেঞ্জের ভিতরে আপনি যা দেখা যাচ্ছে শুধু ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, নতুন ব্যাটারি লাগানো।
একদম নতুন ব্যাটারি, মানে যে কিনবে তার কিছু করতে হবে না।
হ্যাঁ জি, আপনার ভাই ম্যাক্সিমাম যদি গাড়ি রানিং চলে আপনার কিন্তু ব্যাটারিটা নষ্ট হয় না, যদি বসে থাকে তাহলে আপনার ব্যাটারি চেঞ্জ করা লাগে।
জি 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 জি,
এবং গাড়িটা এটা চলে নাই, মার্কেটে চলছে কম।
ব্যাটারি চেঞ্জ। আচ্ছা, এটা কম চলা গাড়ি।
জি, দেখেন এখনো ম্যাট আছে আপনার ইঞ্জিনের, হিটপ্রুফ ম্যাট।
ভাই, এটার মডেল হচ্ছে 14।
14 মডেল, 16তে রেজিস্ট্রেশন, জি প্লাস।
দামটা কেউ চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া আপনার 26 লক্ষ টাকা।
26 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে রামপুরা বনশ্রী, রামপুরা টিভি সেন্টারের পেছনে, জি ব্লক, 5 নাম্বার রোড, হাতিল থেকে ভিতরে 5 নাম্বার রোডে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।